আজকে আমরা শিখব সাল, তারিখ, বার এবং সময় এগুলো ইংলিশে কিভাবে বলতে হয় বা ট্রান্সলেশনগুলো কীভাবে করতে হয়, কারণ স্পোকেন ইংলিশে এগুলো প্রায়ই ব্যবহার করা হয়। যেমন এখন কটা বাজে? What time is it now? এখন কটা বাজে? What time is it now? এখন সকাল নটা বাজে। It's nine o'clock in the morning. It's nine o'clock in the morning. আবার আমরা এইভাবে বলতে পারি, It's nine A M now. It's nine A M now. যদি আমরা বলি এখন দশটা বেজে কুড়ি মিনিট, তখন কি বলবো? It's twenty minutes past ten. এখন দশটা বেজে কুড়ি মিনিট হয়েছে, তাহলে বলতে হবে It's twenty minutes past ten. যদি বলি দশটা বাজতে কুড়ি মিনিট বাকি আছে, তখন বলবো It's twenty minutes to ten. It's twenty minutes to ten. দশটা বাজতে কুড়ি মিনিট বাকি রয়েছে। যদি আমরা বলি আজকে তারিখ কত, তখন কি বলবো? What's the date today? আজকে তারিখ কত? What's the date today? আজকে মে মাসের দশ তারিখ, তাহলে কি বলবো? Today it's tenth of May. আজকে মে মাসের দশ তারিখ, তখন কি বলবো? Today it's tenth of May. যদি আমরা জানতে চাই দশ তারিখ হতে আর কতদিন বাকি রয়েছে, তাহলে কি বলবো? How many days are left until the tenth date? দশ তারিখ হতে আর কতদিন বাকি আছে? How many days are left until the tenth date? ধরুন আমি বললাম দশ তারিখ হতে আর পাঁচ দিন বাকি আছে, তাহলে কি বলবো? There are five days left until the tenth date. There are five days left until the tenth date. যদি বলি রবিবার হতে আর কতদিন বাকি আছে বা রবিবার আসতে আর কতদিন বাকি আছে, সেক্ষেত্রে কি বলবো? How many days are left until the Sunday? How many days are left until the Sunday? রবিবার আসতে আর দুদিন বাকি আছে, তাহলে কি বলবো? There are two days left until the Sunday. There are two days left until the Sunday. কতদিন পর দু হাজার ছাব্বিশ সাল হবে? After how many days it will be two thousand twenty six? কতদিন পর দু হাজার ছাব্বিশ সাল হবে? After how many days it will be two thousand twenty six? যদি বলি যে কুড়ি দিন পর দু হাজার ছাব্বিশ সাল হবে, তাহলে কি বলবো? After twenty days it will be two thousand twenty six.
যদি আমরা বলি যে ন মাস পর দু হাজার ছাব্বিশ সাল পড়বে, তাহলে কি হবে? After nine months it will be two thousand twenty six. After nine months it will be two thousand twenty six. ন মাস পর দু হাজার ছাব্বিশ সাল হবে। আজকে কী বার? What day it is today? আজকে কী বার? What day it is today? যদি বলি আমরা আজকে রবিবার, তাহলে কি বলবো? Today is Sunday. আমরা এইভাবেও বলতে পারি, Today it's Sunday. Today it's Sunday. আজকে রবিবার। যদি আমরা বলি কোন মাস চলছে এখন? What month is it going on? কোন মাস চলছে? What month is it going on? এখন মার্চ মাস চলছে বা এখন হচ্ছে মার্চ মাস, তাহলে কি বলবো? This is the month of March. এখন হচ্ছে March mass. This is the month of March. আবার এইভাবে আমরা বলতে পারি, It's March month. It's March month. এখন কত সাল চলছে? What year is it now? এখন কত সাল চলছে? What year is it now? এখন দু হাজার পঁচিশ সাল চলছে। Now it's two thousand twenty five. Now it's two thousand twenty five. এখন দু হাজার পঁচিশ সাল চলছে। অথবা আমরা এইভাবে বলতে পারি, Now two thousand twenty five is going on. Now two thousand twenty five is going on. এখন দু হাজার পঁচিশ সাল চলছে। এখন কোন ঋতু? What season is it now? এখন কোন ঋতু? What season is it now? এখন গ্রীষ্মকাল। It's summer season now. এখন গ্রীষ্মকাল। It's summer season now.